স্বাগত বেস্ট স্কুলে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো ঘুমানোর আগে কি খেলে রাতের ঘুম ভালো হয়? অপশন আখরোট, বাদাম, গ্রিন টি নাকি দই? এর সঠিক উত্তরটি হবে আখরোট। পরের প্রশ্নটি, বলুন তো ওষুধ খাবার পর কোন ফল খেতে নেই? অপশন টক ফল, মিষ্টি ফল, তেতো ফল নাকি তীব্র গন্ধযুক্ত ফল? এর সঠিক উত্তরটি হবে টক ফল। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর মল থেকে উচ্চমানের কফি তৈরি হয়? অপশন গন্ধগোকুল, কুকুর, শিয়াল নাকি ইঁদুর? এর সঠিক উত্তরটি হবে গন্ধগোকুল। পরের প্রশ্নটি, বলুন তো কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন কুমড়ো, পটল, বেগুন নাকি লাউ? এর সঠিক উত্তরটি হবে কুমড়ো। পরের প্রশ্ন, বলুন তো কি খেলে দ্রুত tension দূর হয়? অপশন চকলেট, ডিম, দই নাকি বিস্কুট? এর সঠিক উত্তরটি হবে দই। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি বলুন তো, কিসের বীজ খেলে লিভারের যে কোনো রোগ ভালো হয়ে যায়? অপশন পেঁপের বীজ, কুমড়োর বীজ, লাউয়ের বীজ নাকি সিমের বীজ? এর সঠিক উত্তরটি হবে পেঁপের বীজ। পরের প্রশ্নটি বলুন তো, পৃথিবীতে পাওয়া সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? অপশন লোহা, ইস্পাত, তামা নাকি হীরা? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে হীরা। পরের প্রশ্ন বলুন তো, বিশ্বের বৃহত্তম স্থলপ্রাণী কোনটি? অপশন হাতি, জিরাফ, অ্যানাকোন্ডা নাকি নীলতিমি? এর সঠিক উত্তরটি হবে হাতি। পরের প্রশ্নটি বলুন তো, কোন প্রাণী মিষ্টি স্বাদ বুঝতে পারে না? অপশন কুকুর, গরু, ছাগল নাকি বিড়াল? এর সঠিক উত্তরটি হবে বিড়াল। এবার বলুন তো, পৃথিবীতে সবচেয়ে বেশি বাঁচে কোন পতঙ্গ? অপশন আরশোলা, মাকড়সা, মাছি নাকি রানী পিঁপড়ে? এর সঠিক উত্তরটি হবে রানী পিঁপড়ে। বলুন তো, কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন মুরগির মাংস, রেড মিট, মাছ নাকি দুধ? এর সঠিক উত্তরটি হবে রেড মিট।
পরের প্রশ্নটি, বলুন তো ঘরে কি রাখলে টিকটিকি দূর হয়? অপশন ময়ূরের পালক, পেঁয়াজের খোসা, লেবুর খোসা নাকি রসুন? এর সঠিক উত্তরটি হবে ময়ূরের পালক। পরের প্রশ্ন, বলুন তো কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? অপশন পিপল, আম গাছ, বট গাছ নাকি নিম গাছ? এর সঠিক উত্তরটি হবে পিপল। পরের প্রশ্নটি, বলুন তো কোন প্রাণী দুই থেকে তিন ঘন্টা খাবার না খেলে মারা যায়? অপশন কেঁচো, আরশোলা, সূচো নাকি ইঁদুর? এর সঠিক উত্তরটি হবে সূচো। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশন মধু, লেবুর রস, গরম পানি নাকি দুধ? এর সঠিক উত্তরটি হবে গরম পানি। সো বন্ধুরা, আজকের প্রশ্নগুলোর মধ্যে কতগুলোর উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যে অসাধারণ সব সাধারণ জ্ঞান ও দারুণ সব ফ্যাক্ট সম্পর্কে জানো তা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.